প্রিন্স_উইলিয়াম ও তার স্ত্রী ক্যাথেরিনের রাজপ্রাসাদে হানা দিয়েছে চোর। সন্তানদের নিয়ে বাসভবনে থাকাকালীন উইন্ডসর ক্যাসেল এস্টেটের নিরাপত্তা গেট টপকে ঢুকে পড়ে মুখোশধারী চোরেরা। তারা চোরাই ট্রাকে করে একটি বাইক ও রাজপ্রাসাদের খামারের পিকআপ গাড়ি চুরি করে নিয়ে গেছে। সংবাদ মাধ্যম the sun জানিয়েছে, রাতের বেলায় দুই ব্যক্তি ছয় ফুট বেড়া টপকে রাজপ্রাসাদের মাঠে ঢুকে যায়। তখন প্রিন্স ও প্রিন্সেস অব ওয়েলস এবং তাদের সন্তানরা কাছেই অ্যাডিলেড কটেজে ঘুমিয়েছিলেন। তবে এ সময় রাজা ও রানী রাজপ্রাসাদে ছিলেন না। এমন ঘটনার পর রাজপরিবারের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে। টেমস ভ্যালি পুলিশ এক বিবৃতিতে বলেছে, সম্প্রতি রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা ক্রাউন এস্টেটের ভূমিতে চুরির খবর পাই। অপরাধীরা একটি খামার ভবনে প্রবেশ করে এবং একটি কালো ইসুজু পিকআপ এবং একটি লাল কোয়াড বাইক নিয়ে পালিয়ে যায়। তবে এখন এ পর্যায়ে কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, তদন্ত চলছে। দু হাজার একুশ সালের বড়দিনে এক ব্যক্তি উইন্ডসর ক্যাসেলের বেড়া টপকে ক্রসবোসহ ঢুকে পড়েন। লোকেরা তাকে ধরে ফেললে তিনি জানান, রানী দ্বিতীয় এলিজাবেথকে হত্যা করতে চান। পরে আক্রমণাত্মক অস্ত্র রাখা এবং হত্যার হুমকি দেওয়ার জন্য নয় বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল তাকে।